দর্শক, একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। জামাল ভাই, এই প্যাকেটটাও নেন, নিচে আরেকটা প্যাকেট দেখেন, এই প্যাকেটগুলো উঠান, ওই প্যাকেটটা উঠান।
ভাই
এইগুলো হচ্ছে বাটি শাকের প্যাকেট, অর্থাৎ বাটি শাকের বীজ ছিল এটাতে, বুঝছেন তো? সম্ভবত আপনি ছিলেন কিনা জানি না। তো আমার একটা ভিডিও করা আছে যেখানে আমি বলছিলাম যে এই বাটি শাকগুলার যে বীজ, এই যে কোম্পানিটার নাম বলেন তো, মানিক সিড, গুড সিড, বাটি শাক।
মানিক সিড আর হলো মানিক সিড গুড সিড বাটি শাক।
তো আমি এটা ঢাকার সিদ্দিক বাজার থেকে আনছিলাম। একদিন তো গিয়ে 15-16 হাজার টাকার বীজ আনছিলাম, ওই বীজগুলোর সঙ্গে এই বীজগুলো আনা। দর্শক, এই বীজটা দেখানোর একটা কারণ আছে। তো মানিক সিড আমি যতদূর জানি মোটামুটি রিনাউন্ড একটা কোম্পানি, ওরা আমাদেরকে এই বীজটা দিছিল। তখন আমি এখানে প্যাকেটগুলো কাটা ছিল, কোনো কারণে ফেলে দেওয়া হয় নাই। আমাদের মাস্টার ছিল না, এখানে বসে কাটছিল, সেই ফুটেজ আমার কাছে আছে যে আমরা এই বীজটা বের করে মাস্টারকে আমি বললাম যে মাস্টার, এই বীজগুলো তো একটু সরিষার মতো মনে হয়।
হ্যাঁ
তো মাস্টার আমারে বললো যে এই বীজগুলো এই সরিষা বীজের মধ্যে কাছাকাছি। তো আমি ভাবলাম যে হইতে পারে, আমি তো জানি না। তো এখন ওনারা যে প্যাকেট করে বাটি শাক লিখে রেখে যে সরিষা হয়ে যায়, তো সেটার জন্য তো আমাদের কথা বলা উচিত। আমার কথা বলার জায়গা আছে।
হ্যাঁ
আমরা এই যে ছড়ালাম, ছড়ানোর পরে এই যে বাটি শাক হওয়ার কথা না, দর্শক দেখুন, এই হচ্ছে আমাদের বাটি শাক।
হ্যাঁ
জামাল ভাই বলেন, এটা কোন ধরনের প্রতারণা বলেন তো?
ভাই, এটা তো আমরা বাটি শাক বলেই এটা আমরা রোপণ করেছিলাম, কিন্তু এটা তো পরবর্তী দেখি যে এটা সরিষা হয়ে গেছে। এখন এনারা যদি এই কোম্পানি যদি এই প্যাকেটের মধ্যে সরিষা দিয়ে বাটি শাক বলে বিক্রি করে, তাহলে তো এটা প্রতারণা হয়ে গেল
দর্শক আপনাদেরকে বলবো, এই যে আমি আবারও বলছি, এই যে দেখুন আমার প্যাকেটগুলো এখন পুরানো হয়ে গেছে বেশ। আগের ভিডিওতে আমার প্রমাণ আছে যে আমি এই বীজই এখানে ছিটিয়েছিলাম। তো এখন এই কোম্পানির যারা কর্তৃপক্ষ আছেন বা যারা কর্মচারী কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, মানে এই ধরনের কাজ কখনোই করবেন না যে বাটি শাকের ভিতরে এরকম সরিষা দিয়ে দিবেন আর কৃষক ক্ষতিগ্রস্ত হবে। তো এই যে আমরা সরিষা দেখছি, সরিষা আমরা যত্ন নিয়ে নেই, সরিষা ভালো হয়েছে, কিন্তু আসলে আমার এই ক্ষেতটুকু হওয়ার কথা ছিল বাটি শাকের।
বাটি শাকের।
তো বাটি শাক তো আর পেলাম না। তো একদিন আমি আবার দেখেন জামাল ভাই আরেকটা বিষয় শেয়ার করি।
না হ্যাঁ বলেন।
তো আমি ভাবলাম কি যে বাটির শাক আর সরিষার এই গাছগুলো কিন্তু কাছাকাছি একই রকম দেখতে ছোট সময়ের, হ্যাঁ।
হ্যাঁ
তো আমি ভাবলাম কি যে আমরা এক কাজ করি, বাছাই করতে নিয়েছিলাম, বুঝছেন,
এটা কি সেই ছবির মতন লাগছে নাকি এটা?
এটাও শস্য হবে, দেখেন না বীজ এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ধারণা করছি কি জানেন, যে যেহেতু এই বাটির শাকগুলা সরিষার মধ্যে দেখতে, তো আমি একবার ভাবলাম যে ওদেরকে দিয়ে আমি সরিষা গাছগুলো ফেলে দিব।
হ্যাঁ
তো ফেলে দিলে কি হতো জানেন, এই ক্ষেত পরিষ্কার হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন বলেন আমি যদি এই সরিষা যদি ফেলে দেই, মানুষ তো একটা দুই নাম্বারি করার একটা ই থাকে, লিমিট থাকে, যে কিছু বাটি শাক দিছে আর কিছু সরিষা দিছে, তাহলে আমি ফেলে দিলেও আমার ক্ষেতটা থাকতো,
লিমিট থাকে। হ্যাঁ সেক্ষেত্রে হলেও তো অন্তত পক্ষে কিছুটা হলেও তো আমরা বাটি শাক পাতাম, কিন্তু বাটি শাক একটাও নাই, পুরাটাই সরিষার ক্ষেত হয়ে গেছে।
সরিষার ক্ষেত হয়ে গেছে। এখন আমি যদি ভুল করে এগুলো ফেলে দিতাম তাহলে ক্ষেতটা ফাঁকা হয়ে যেত।
হ্যাঁ ওই ক্ষেত্রে দেখা গেল যে সরিষাটাই আছে।
তো এই প্রতারণার জন্য কিন্তু আমি কিন্তু মামলা পর্যন্ত করতে পারি। আসলে মামলার বিষয় না, বিষয় হচ্ছে যে এই মানিক সিডের যারা কর্ণধার আছেন কিংবা মালিক পক্ষ আছেন, আপনারা প্লিজ সতর্ক হন, মানুষের সাথে এরকম প্রতারণা করবেন না। প্রতারণা করলে আপনার কোম্পানির মান ক্ষুণ্ণ হবে। আর এই ভিডিওর মধ্যে দিয়ে বলবো যে আপনারা মানিক সিডের বীজ কিনতে গেলে অবশ্যই 7বার ভেবে কিনবেন, কারণ আমি প্রতারিত হয়েছি, আপনারা কেউ প্রতারিত হবেন না। আর যদি ওনারা যদি আমার দায়ভার নেয় যে না আমার এটা ওনাদের কোম্পানির দোষ, তাহলে আমরা সেই বিষয়টা সেভাবে নিব যে না ওনারা আমাদেরকে ক্ষতিপূরণ দিছে।
হ্যাঁ,
কারণ আমি বাটি শাক রোপণ করে আমি এরকম সরিষা তো নিব না।
আমি সরিষা নেব না তো।
সো কোম্পানির সবাইকে বলছি, যদি আপনারা যদি মনে করেন যে এটা আপনাদের ভুল হয়েছে কিংবা আপনারা এটা ইচ্ছাকৃতভাবে করেন নাই কিংবা অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে, তাহলে অবশ্যই সেই ভিডিওতে ডেসক্রিপশনে জামাল ভাইয়ের নাম্বার আছে, ফোন দিবেন। আর আমিও কিন্তু আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারি। আপনাদেরকে একটু সতর্ক থাকার জন্য বলি যে আমি যদি চাই, আমি যে লেভেলে কাজ করে আসছি, এই আপনাদের মানিক সিড না, যে কোনো সিড কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে আমার কিন্তু 5 দিন লাগবে না, এমডি পর্যন্ত পৌঁছাইতে আমার 5 দিন লাগবে না।